Yes, Tawsif Mahbub একজন অনেক জেলাস পারসন।
yes.
মানে আমার ভিতরে I have a lot of lackings, lot of খারাপ জিনিস ইন ইন মি।
তোমার ভেতরে খারাপ কি আছে? না, হয় না যে ভোলার মানুষদের একটা খারাপ জিনিস যেটা তোমার ভেতরে আছে।
সত্যি কথা, এই ভোলার স্পেসিফিকলি কোনো, যেমন থাকে না যে হিংসুটটা, কিপটা, এইসব কোনো ভোলার আলাদা কোনো স্পেসিফিক কিছু নাই। বাট I guess একটু জেলাসি কাজ করে ওদের মধ্যে, যদি এরকম কিছু হয়ে থাকে সেটা আমার মধ্যে আছে। আমি জেলা আমি আমি খুবই জেলাস একটা মানুষ।
So are you jealous? What?
Yes.
I don't know.
আপনি কি ভাবছেন আমি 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 কারো ভালো দেখলে আমার খারাপ লাগে না?
না, মানে তোমাকে দেখে মনে হয় না যে তুমি জেলাস। এ কি
আমার জেলাসের ধরনটা অন্যরকম।
কিরকম?
যখন আরেকজন অভিনেতা আমার চেয়ে কোনো ভালো কাজ করছে, ওটা দেখে আমি প্রচণ্ড জেলাস হই।
না, এটা তো পজিটিভ হেলদি একটা কম্পিটিশন।
সো সেটাই, সো যাতে আমি ওর চেয়ে ভালো কিছু করতে পারি, বাট ওই জেলাসিতে আমি ওর কোনো খারাপ চাই না, ওর কোনো ক্ষতি চাই না।
ওকে, তোমার লাস্ট কার কোন কাজ দেখে তুমি জেলাস হয়েছো?
লাস্ট আমি যেরকম অপূর্ব ভাইয়ের যে কাজটা, নিহার সঙ্গে একটা কাজ, মন্দুয়ারি, ওই কাজটা দেখে এত মানে এত বড় ফ্যান হয়ে গেছিলাম যে আসলে মনে হচ্ছিল যে ইস, এরকম একটা কাজ আমি যদি করতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ,
আমি শৌখিন ভাইকে ফোন দিয়ে বলেছিও।
ওনারা মন দুয়ারি করেছে, তুমি মন দিয়ে অনা করেছো।
<laughs> সো সো এরকম আর কি। এই তো যেরকম প্রতিটা অভিনেতা আলাদা আলাদা কাজ আসলে আছে।
ওকে, আচ্ছা, তার মানে আজকে আমরা বের করে ফেললাম যে তৌসিফ মাহবুব একজন জেলাস পারসন।
ইয়েস, তৌসিফ মাহবুব একজন অনেক জেলাস পারসন।
ইয়েস।